মানুষ তিন ধরনের ওয়েতে বোঝে। আপনার অফিসে আপনার যিনি বস, উনিও এই তিনটা ক্যাটাগরির যে কোনো। Identify his passion, compliment his passion and be aligned with his passion. আপনার বসের ওয়ার্ডস কেমন, অ্যাকশনস কেমন, বিহেভিয়ার কেমন। মানুষ তিন ধরনের ওয়েতে বোঝে। অডিটরি লার্নার হয় যে শুনে বোঝে, ভিজুয়াল লার্নার হয় যে দেখে বোঝে, আর একটা হচ্ছে কাইনেস্থেটিক লার্নার হয় যে আবার মুভমেন্ট দেখে সে একটা লেসন বা সিগন্যাল পায়।
আবার বলো, ওয়ার্ডটা আবার বলো।
Auditory learner, visual learner, kinesthetic learner. আপনার অফিসে আপনার যিনি বস, উনিও এই তিনটা ক্যাটাগরির যে কোনো এক। হয় সে ভিজুয়াল লার্নার, নয় সে অডিটরি লার্নার, নয় সে কাইনেস্থেটিক লার্নার। খুব সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাই দিই এখানে। আপনি কোনো একটা পজিটিভলি নোটিস হতে চান, আপনি কোনো একটা আইডিয়া ডেভেলপ করলেন, সেটাকে রিটেন আকারে নিয়ে আপনার বসের কাছে আইডিয়াটা দেখালেন, অবজার্ভ করবেন বস কি লেখা পড়তেছে, তার মানে সে ভিজুয়াল লার্নার। যদি কাগজটা দেখে আচ্ছা এটা কি লিখছেন জিজ্ঞেস করতেছে, আপনার কাছ থেকে শুনতে চাচ্ছে, মানে সে অডিটরি লার্নার। আগে আইডেন্টিফাই করেন আপনার বস কি অডিটরি লার্নার নাকি ভিজুয়াল লার্নার।
Very good.
তাহলে যেটা হবে, সে যে টাইপের লার্নার, আপনি তার সাথে সেই টাইপের যদি কমিউনিকেট করেন, সে ফিল করবে ও আমার জন্য কাজটা ইজি করে দিচ্ছে। আপনি কিন্তু পজিটিভলি নোটিসড হচ্ছেন। এই কারণে আমরা যখন কোনো একটা জায়গায় আমাদের প্রচুর প্রপোজাল সেন্ড করতে হয়, প্রপোজাল যখন আমরা শো করি তখন আমরা আগে দেখি উনি কি নিজেই পড়ে নিচ্ছে। যদি নিজেই পড়ে নেয় চুপ থাকি, উনি ভিজুয়াল লার্নার, ওনাকে ওনার মতো করে পড়তে দেওয়া উচিত। ওনার কিছু লাগলে উনি আমাকে জিজ্ঞেস করবে। তখন স্যার দেখেন এটা আমি এইভাবে লিখছি, না, এক্সট্রা বুঝাইতে যাওয়ার দরকার নাই।
Nice.
আবার যদি দেখি না উনি এত প্রপোজাল পড়তে চান, উনি জাস্ট শুনতে চায়, সেইভাবে বলতে হবে। এখানে একটা খুব প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিই। আমাকে প্রচুর অফিস ভিজিট করতে হয়, সব অফিসে আমাকে প্রপারলি welcome করে না, এটা ট্রু।
ওকে.
আপনি যখন কোথাও সেলসের জন্য যাবেন, আপনি অন্তত 10% ক্লায়েন্ট পাবেন যারা জানে না আসলে ভেন্ডরকে বা যে আমাকে সার্ভিস প্রোভাইড করতে আসতেছে তাকে আসলে কীভাবে ট্রিট করতে হয়। আপনারাও হয়তো আপনাদের লাইফে পেয়ে থাকবেন। সো আমি একটা ছোট্ট কেস শেয়ার করি, তাহলে আপনি বুঝবেন। আমি এরকম একটা প্রতিষ্ঠানে গিয়েছিলাম ট্রেনিং দিতে। ওই প্রতিষ্ঠানে আমাদের যেটা কার্টেসি, আমরা যখন ট্রেনিং দেই, ট্রেনিংয়ের পরবর্তীতে ওই প্রতিষ্ঠানের সিইও বা এমডি তার সাথে আমরা একটা কার্টেসি মিটিং করে আমরা ফিরি। সো ডে লং ট্রেনিং, মাঝখানে যেই লাঞ্চ ব্রেক, সেখানে আমি ভেবেছিলাম যে ওকে আমি তাহলে লাঞ্চ ব্রেকে সিইও বা এমডি ওইখানে যিনি টপ লেভেলে আছেন ওনার সাথে আমি একটু কার্টেসি ভিজিটটা করে ফেলি, লাঞ্চের পরের সেশন আমি সেইভাবে শুরু করব। আমি তার রুমে যাই, খুব লম্বা চওড়া একজন মানুষ, গিয়ে আমি তার সাথে যখন হ্যান্ডশেক করি, হ্যান্ডশেক করার সময়ই আমি সিক্স সেন্সে বুঝতে পারতেছিলাম এই মানুষটা আমাকে খুব বেশি এখন সময় দিতে আগ্রহী না, এই মানুষটার হাতে হয়তো খুব বেশি এখন সময় নাই। ওই মোমেন্টে দেখেন আমি বুঝতেছি তার হাতে খুব বেশি সময় নাই, কিন্তু ওই টাইমটা উনি আমাকে অ্যালোকেট করেছেন, উনি আমাকে ওই টাইমে তার রুমে যেতে বলেছেন। সেই মোমেন্টে গিয়ে তো উনি আমাকে এইভাবে ট্রিট করতে পারেন না। উনি আমাকে নিজেই ডাকলেন, আসেন আপনার সাথে একটু চা খেয়ে যাই। এবং ওই সময় তার হ্যান্ডশেকের ধরনেই আমি বুঝে গেলাম যে উনি আমাকে সময় দিতে চাচ্ছে না, নিজেই ডেকে নিজেই সময় দিতে চাচ্ছে না। আমি ইনস্ট্যান্ট যেটা করলাম, হ্যান্ডশেক করার সময় তার হাতটা দেন, একটু হ্যান্ডশেক করে দেখাই।
ওকে ওকে।
হ্যান্ডশেক করার সময় আমি বুঝলাম যে উনি হাতটা ছেড়ে দিতে চাচ্ছে। আমি যেটা করলাম, হ্যান্ডশেক করতে তাকে বললাম, স্যার আমি এই প্রতিষ্ঠানে আসার পরবর্তীতে আপনার সম্পর্কে এত ভালো ইমপ্রেশন পেয়েছি সবার কাছ থেকে, আপনার সাথে যে আমার একটু বসে কথা বলার সুযোগ হচ্ছে, এটা আমার জন্য অনেক হ্যাপিনেসের একটা মোমেন্ট। এই বলে আমি বসে যাই, উনিও বসে যান। দেখেন এই কাজটা আমি কেন করলাম, তিনটা ওয়েতে আমি তাকে হিউম্যান ইন্টারাকশন আমি টাচ করেছি। প্রথম, দেখেন আপনার হাতে সময় নাই, কিন্তু আমি যদি আপনাকে তাও এইভাবে বলি যে নাফিস ভাই আপনার সম্পর্কে আমি এত ভালো ফিডব্যাক সবার কাছ থেকে পেয়েছি, আপনার সাথে যে আমার একটু 5 মিনিট বসে কথা বলার সুযোগ হচ্ছে, আমার খুব ভালো লাগতেছে এটার জন্য, আপনি আমাকে একটু হইলেও সময় দিবেন না? দেখেন প্রথমিয়াতে আমি কিন্তু তাকে একটা অ্যাপ্রিসিয়েশন দিয়ে আগে তাকে আমি স্পেশাল ফিল করালাম। সেকেন্ড ওয়ে, এই যে আমি কথার মাঝখানে আমি 5 মিনিট একটা শব্দ দিয়ে দিলাম, এটা দিয়ে আমি কিন্তু ইনডাইরেক্টলি কমিউনিকেট করে দিলাম যে আমি জানি আপনার হাতে খুব বেশি সময় নাই, আমি 5 মিনিটের বেশি নিব না, এই 5 মিনিট আপনার জন্য কার্টেসি আমাকে দেখানো। থার্ড, ওই বক্তব্যেই আমি একটা ভার্ব ইউজ করেছি যে বসে কথা বলার সুযোগ হচ্ছে। কারণ উনি যেটা করেছিলেন, হ্যান্ডশেকের পরে আমাকে বসতে না বলে সব ঠিক আছে, লাঞ্চ করেছেন, আমাকে 2-3টা সোশ্যাল কোশ্চেন করেছেন। এখন উনি হ্যান্ডশেক করে বসতে না দিয়েই আমাকে যে 2-3টা সোশ্যাল কোশ্চেন করেছেন, ওইটাও কিন্তু আমাকে একটা ভাইব দিয়ে দিচ্ছে যে মানুষটা হয়তো আমাকে এখন বসতে বলবে না, বা বসতে বলার কথাটা তার মাথায় নাই। সো দেখেন আমি কিন্তু আমার সেন্টেন্সে ভার্বটাও অ্যাড করে দিচ্ছি। দেন আমি একটু বসার ইয়া করলে উনিও তখন বসেন, 5 মিনিট সময় দেন, চা খাওয়ান, আমি ওইখান থেকে এরপরে চলে আসি। This is how আমি কিন্তু সেখান থেকে আমার নিজের যেটা সম্মান, আমি যেটুকু ট্রিটমেন্ট ডিজার্ভ করি, ওইটা নিয়ে আমি বের হয়ে আসছি। দেখেন এখানে 3 ধরনের কমিউনিকেশন হয়েছে। আমি যে কথাগুলো বলেছি তার কানে গিয়েছে, অডিটরি লার্নার। আমি আবার ইচ্ছা করে কথার ভেতরে ভার্ব ইউজ করেছি, বসে কথা বলা, এটা তার ভেতরে কিন্তু এক ধরনের ভিজুয়ালাইজেশন তৈরি করবে, ঠিক আছে? এবং আমি যে সেখানে গিয়ে বসার মতো করে যে আমি বডি ল্যাঙ্গুয়েজটা দিয়েছি, এটাও কিন্তু একই সাথে তাকে একটা ভিজুয়াল সিগন্যাল দিল। এবং আমি হ্যান্ডশেক করার সময়ে তাকে কাইনেস্থেটিক্যালি কিন্তু আমি বুঝাই দিছি যে আপনার উচিত আমাকে একটু 5 মিনিট প্রপারলি ট্রিট করে বসান। আপনি আমাকে 1 মিনিট সময় দিলেও প্রপারলি ট্রিট করে বসায়, আপ্যায়ন করে দেন আমার সাথে আপনার কমিউনিকেট করা উচিত। সেকেন্ড, আপনার বস উনি ওনার অবসরে কি করেন? উনি কি বই পড়েন, কন্টেন্ট দেখেন, নিউজ পেপার পড়েন? আপনার বস আপনার অবসরে যেটা করেন সেটা আপনার বসের প্যাশন।
Identify his passion, compliment his passion and be aligned with his passion. আপনাকে পজিটিভলি নোটিস করবে। থার্ড, আপনার বস কোন এমপ্লয়ির কোন ধরনের কাজ প্রশংসা করে, সেই এমপ্লয়িকে আপনি অবজার্ভ করেন। আপনি সিগন্যাল পাবেন যে এই এমপ্লয়ির এই বৈশিষ্ট্য আছে যেটা বস পছন্দ করে। ওকে, তাইলে দেখি আমি সিমিলার টাইপের গুণ আমি আমার নিজের ভেতরে নিয়ে আসতে পারি কিনা। সো ওয়ার্ডস, অ্যাকশনস, বিহেভিয়ার। আপনার বসের ওয়ার্ডস কেমন, অ্যাকশনস কেমন, বিহেভিয়ার কেমন, আপনাকে হিন্ট দিবে। আপনার বস যাকে পছন্দ করে তার ওয়ার্ডস কেমন, অ্যাকশন কেমন, বিহেভিয়ার কেমন, সেটা আপনাকে হিন্ট দিবে। সেই জায়গা থেকেও আপনি পজিটিভলি নোটিসড হয়ে যাবেন। চতুর্থ, আপনি আপনার বসের কাজকে ইজি করে দেন। আপনার যদি কখনো সুযোগ থাকে, আপনার বস কোনো একটা কনফারেন্সে যাবে, ওখানে ওনার একটা প্রেজেন্টেশন দিতে হবে, আপনি নিজে থেকেই তাকে ওই জায়গাটা একটু ইনপুট দিয়ে হেল্প করেন। আপনার যেটা স্কিল আছে সেই স্কিল দিয়ে আপনার বসের কোনো একটা কাজকে ইজি করে দেন। যখন একটা মানুষের কাজ ইজি হয়ে যায়, কারণ আপনি যেই বসের পজিটিভ নোটিসে আসতে যাচ্ছেন, আপনার বস অবশ্যই আপনার থেকে ওপরের লেভেলে, মানে তার হায়ার রেসপন্সিবিলিটি, মানে তার হায়ার স্ট্রেস। আপনি তার স্ট্রেস কমায় দেন, পজিটিভলি আপনি নোটিস হবেন। এইগুলা যদি মোটামুটি আপনি ফলো করেন, আশা করা যায় আপনি কাজ দিয়ে নোটিসড হবেন।